আসসালামু আলাইকুম সম্মানিত লিডার, আমরা আজকে জানবো dream come true group of company সম্পর্কে বিস্তারিত আমরা জানবো ইনশাআল্লাহ। মাত্র DCT network মাত্র $20, $20 ইনভেস্ট করে এখান থেকে $20,000 ইনকাম করার অপরচুনিটি রয়েছে ইনশাআল্লাহ। এবং সেটি সম্ভব শুধুমাত্র একটা সাস্টেনেবল কোম্পানির মাধ্যমে, যেটি 2000 DCT network বা dream come true 2022 সালে মে মাসে শুধুমাত্র DCT network দিয়ে শুরু করে আজকে DCT network বা dream come true is a group of company. বর্তমানে এর সিস্টার কনসার্ট রয়েছে আরো 4টি, কি কি সেটা আমরা জানবো। এই যে DCT network, ফার্ক এক্সিলেন্ট, ড্রিম বিটলিং এবং ফার্ক অ্যান্ড গিফট, এ ব্যাপারে আমরা একটু সামনে জানতে পারবো ইনশাআল্লাহ। 2022 সালে মূলত এই কোম্পানি শুরু করেন। আসুন, এই যে আমরা DCT network যেটা আমরা এই যে নেটওয়ার্কিং করতেছি সেটা হচ্ছে DCT network, যেটার মাধ্যমে আমরা এখানে এডুকেশন প্যাকেজ বাই করে এর মাধ্যমে আমরা টিম করে এখান থেকে ইনকাম করার বিশাল একটা অপরচুনিটি রয়েছে এই DCT নেটওয়ার্কের মাধ্যমে। এই কোম্পানির আরো 3টি সিস্টার কনসার্ট রয়েছে, তার মধ্যে হচ্ছে ফার্ক অ্যান্ড গিফট, যেটা একটা ই কমার্স প্ল্যাটফর্ম, বর্তমানে 91টা কান্ট্রিতে বিজনেস করতেছে, যেখানে 21,000 প্লাস ব্র্যান্ড এটার সাথে সংযুক্ত আছে। পৃথিবীর যে সকল দেশে বিটকয়েন বৈধ আছে মূলত সে সকল জায়গায় ওপেনলি ফার্ক অ্যান্ড গিফটের কার্যক্রম চলতেছে। যেহেতু বাংলাদেশে বিটকয়েনটা বৈধ না, সেজন্য সাময়িকভাবে বাংলাদেশে এটা এখনো কার্যক্রম পরিচালনা করতে পারতেছে না। তবে খুব দ্রুত ইনশাল্লাহ বাংলাদেশেও এই পার্ক অ্যান্ড গিফটের কার্যক্রম শুরু হবে। রিয়েল এস্টেট আমরা বুঝি যে জমি বা ফ্ল্যাট বাই অ্যান্ড সেল করা, যেটা করতেছে ফার্ক এক্সিলেন্টের মাধ্যমে। বর্তমানে দুবাই ভিত্তিক এই পার্ক এক্সিলেন্ট বা রিয়েল এস্টেটের কার্যক্রম চলতেছে। দুবাইয়ের বাইরে এখনো এটা শুরু হয়নি, খুব দ্রুত আস্তে আস্তে পৃথিবীর অন্যান্য কান্ট্রিতে এটি স্টার্ট হবে। ড্রিম বিটলিঙ্ক বা DBL is a exchanger and master card. এটা হচ্ছে এমন একটা মাস্টার কার্ড যেখানে এটা একটা এক্সচেঞ্জার, যেমন আমরা বাইন্যান্স ব্যবহার করি, এল ব্যাংক ব্যবহার করি, ডেক্সট্রেড ব্যবহার করি, ওকেএক্স ব্যবহার করি, এরকম একটা এক্সচেঞ্জার। পাশাপাশি যেমন বাইন্যান্স একটা এক্সচেঞ্জার, কিন্তু তার কোনো কার্ড নাই বা ফিজিক্যাল কার্ড নাই। পাশাপাশি ড্রিম বিটলিং এর ফিজিক্যাল কার্ড রয়েছে এবং এখানে $1 মিলিয়ন পর্যন্ত এট এ টাইম আপনি ট্রান্সফার করার অপরচুনিটি থাকতেছে। তো as a bank and as a আপনার exchanger, Mister Adnan Ahmed as a founder of DCT network বা dream come true, ওনার জন্মস্থান পাকিস্তানি, উনি ব্রিটিশে পড়াশোনা করে বড় হয়েছেন অ্যাজ এ ভিশনারি ফাউন্ডার এবং ওনার তীক্ষ্ণ বুদ্ধির কারণে আজকে DCT network হাঁটি হাঁটি পা পা করে 33 মাস অতিক্রম করেছে। ড্রিম কাম ট্রুর বর্তমানে তিনজন ডিরেক্টর রয়েছেন। একজন হচ্ছে এম উসামা, যিনি অপারেশন ডিরেক্টর, জুহাইব উনি হচ্ছেন ইনোভেশন ডিরেক্টর, এবং মারিয়া উনি হচ্ছেন ফার্ক এক্সিলেন্সের সেলস ডিরেক্টর। এছাড়া আমাদের যে চারটা কোম্পানি, যেমন DCT নেটওয়ার্কের ম্যানেজার হচ্ছে কেভিন, ড্রিম বিটলিঙ্ক এর ম্যানেজার হচ্ছে ধানুজে, এবং ফার্ক অ্যান্ড গিফটের ম্যানেজার হচ্ছে দানিশ, এবং ফার্ক এক্সিলেন্টের ম্যানেজার হচ্ছে মোহাম্মদ শফিক। এছাড়া গ্লোবাল অ্যাম্বাসেডর হিসাবে রয়েছেন 6 জন: বিলাট কাস্টা, মিসিলা হরডম, মারিবাল মার্টিনেজ, লুনাট মোট, নিনা হাঙ্গানু, গিব্রিয়ালা বিজা। এরপরে মাস্টার ডিস্ট্রিবিউটর আছেন 22 জন এবং কোম্পানি অ্যাম্বাসেডর আছেন 50 জন। আসুন আমরা জানি যে মানি, হিস্ট্রি অফ মানি, মানির ইতিহাস। এই মানি যে অর্থ, একটা কথা আছে আমরা হৈমন্তীতে পড়েছিলাম, অর্থই অনর্থের মূল, আবার অর্থই সকল সুখের মূল। এই অর্থটা লেনদেনটা অ্যাকচুয়ালি কিভাবে আসলো, সেটা কোনো এক সময় তখন পণ্যের বিনিময়ে পণ্য লেনদেন হতো, তারপরে গোল্ড কয়েন আসলো, তারপরে মেটাল কয়েন আসলো। মেটাল কয়েন এখনো আমরা দেখতে পাই, যেমন আমাদের পয়সাগুলো।
তারপরে পেপার মানি, যেটা টাকা আমরা এখনো ইউজ করি। তারপরে প্লাস্টিক কার্ড, এটিএম কার্ড, আপনার এই যে মাস্টার কার্ড, পাইওনিয়ার কার্ড, এগুলো হচ্ছে প্লাস্টিক কার্ড। ইলেকট্রিক মানি, যেটা আমরা বিকাশ, নগদ ইত্যাদি। এই কয়েকটা জিনিস হচ্ছে প্রত্যেকটা কান্ট্রি বেজ আলাদা আলাদা। বাট মিস্টার সাতোশি নাকামো নামক এক ব্যক্তি, তিনি 2009 সালে আবিষ্কার করেন cryptocurrency as a bitcoin, যেটা হচ্ছে পৃথিবীর সারা সমস্ত পৃথিবীতে চলবে, কোনো রকম এক্সচেঞ্জ করতে হবে না, পৃথিবীর যে কোনো দেশে চলতে পারবে। এটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি বা বিটকয়েন। বিটকয়েন পৃথিবীর এখন প্রায় 90টি কান্ট্রিতে বৈধ এবং এক দুটি কান্ট্রিতে এটা তাদের রাষ্ট্রীয় মুদ্রা হিসেবে ব্যবহার করে। পৃথিবীর আরো অন্যান্য কান্ট্রিতে ইনশাল্লাহ আস্তে আস্তে এটা বৈধ হয়ে যাবে। এই হচ্ছে সেই bitcoin, existing digital form, not influenced by politics, no inflation, a decentralized network with a transparent set of rules. এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজড। ইনি হচ্ছেন স্টেভ রোজ, উনি হচ্ছেন DCT. এই যে আমাদের এই প্ল্যাটফর্মটা হচ্ছে মূলত এডুকেশন প্ল্যাটফর্ম। উনি হচ্ছেন আমাদের educated teacher as a trainer. Education package, এখন এই এডুকেশন প্যাকেজ বাই করে আপনি এখান থেকে বিজনেস করে লাখ টাকা, কোটি টাকা ইনকাম করার অপরচুনিটি রয়েছে। কোম্পানি একটা প্ল্যাটফর্ম দাঁড় করিয়ে রেখেছে, আপনি শুধু এর মধ্যে সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র নিজের দক্ষতা, নিজের যোগ্যতাকে পাবলিশ করে এখান থেকে কোটি কোটি টাকা ইনকাম করার সুযোগ আছে ইনশাআল্লাহ। আমাদের এখানে টোটাল প্যাকেজ হচ্ছে চারটা: starter, beginner, intermediate and advance. Starter package এটা হচ্ছে $20, মাত্র $20 দিয়ে আপনি এখানে বিজনেস শুরু করতে পারবেন। আপনি একটা স্টার্টার প্যাকেজ দিয়ে আপনি একটা আইডি করবেন, আপনি এরপরে টিম করবেন, যতজনকে জয়েন করাবেন ওনারা যত ডলার, আপনি স্টার্টার প্যাকেজে জয়েন করছেন, আপনি বিগিনার প্যাকেজ জয়েন করাতে পারবেন, কোনো সমস্যা নাই, ইন্টারমিডিয়েট জয়েন করাতে পারবেন, অ্যাডভান্স জয়েন করাতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আপনি একটা লোককে $100 ইনভেস্ট করালে সেখান থেকে $8 পেয়ে যাবেন, $1000 ইনভেস্ট করালে সেখান থেকে $80 পেয়ে যাবেন, $5000 ইনভেস্ট করালে সেখান থেকে, মানে এটা হলো ডিরেক্ট সেলস বোনাস। আচ্ছা, যাই হোক, এটা আমরা সামনের দিকে বলবো। তাহলে স্টার্টার প্যাকেজ মাত্র $20 দিয়ে আপনি শুরু করতে পারেন। তারপরে বিগিনারের মধ্যে রয়েছে আমাদের 1999 থেকে শুরু করে 750 পর্যন্ত। ইন্টারমিডিয়েট আছে 1000, 2500, 5000, 7500, এই অ্যাডভান্স প্যাকেজ রয়েছে। পিএ মানে পার্সোনাল অ্যাসেট, DCT নেটওয়ার্কের যেই পয়েন্টটা সেটাকে পিএ বলা হয়। এখানে শুনে রেজিস্ট্রেশন ফি $20। দেখেন স্টার্টার প্যাকেজে কিন্তু রেজিস্ট্রেশন ফি নাই। আপনি অন্য প্যাকেজে যদি জয়েন করেন আপনাকে রেজিস্ট্রেশন ফি দিতে হবে $20, যেখানে আমাদের $20 শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি। অনেকে আমাকে প্রশ্ন করতো, স্যার আমি শুধু রেজিস্ট্রেশন ফি দিয়ে দিয়ে কি আমি আইডিটা করতে পারবো? তখন আমাদের এই সিস্টেম ছিল না, কিন্তু এখন সে কোম্পানি সে সিস্টেম করে দিয়েছে। হ্যাঁ, শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি টাকা দিয়েই আপনি বিজনেসটা শুরু করে দিতে পারবেন। ইয়েস, বিপি মানে বিজনেস পয়েন্ট। এবার আসেন স্টার্টার প্যাকেজ ছাড়া বাকি যে প্যাকেজগুলো আপনি বাই করবেন, স্টার্টার প্যাকেজে আপনি কোনো রকমের ডেলি লেভারেজ পাবেন না, প্রতিদিন কোনো আরওআই পাবেন না। বাট বিগিনার থেকে শুরু করে অ্যাডভান্স সবগুলো প্যাকেজে আপনি daily up to 1% daily leverage পাবেন, ডেইলি 4 বার, একদিনে কয়বার? 4 বার, সপ্তাহে 7 দিন, আর টোটাল পাবেন 365 দিন, এক বছর। অর্থাৎ আপনি একটা ইন্টারমিডিয়েট হোক বিগিনার হোক, ধরুন আপনি $1000 ইনভেস্ট করলেন, তাহলে $1000 ইনভেস্ট করলে আপনি আপ টু 1% ডেইলি লেভারেজ পাবেন, ডেইলি 4 বার, ওই 1%টাই 4 বারের মধ্যে আসবে। তাহলে প্রতিবারে 25 মানে 0.25 হওয়ার কথা। এটা আবার কোম্পানির সোর্স অফ ইনকামের উপরে ডিপেন্ড করবে, এটা সবসময় একই রকম হবে না, কখনো বেশি হবে কখনো কম হবে। তবে সর্বোচ্চ মানে প্রতিবারে সর্বোচ্চ 25-এর উপরে উঠবে না, 0.25%-এর উপরে উঠবে না। এবং তাহলে এর নিচে থাকবে, এখানে 20, 17, 18 এরকম করে থাকবে। টোটালি ডেলি সর্বোচ্চ 1%। তাহলে ডেলি 4 বার পাবেন, সপ্তাহে 7 দিনে পাবেন এবং 365 দিনে এক বছর পাবেন।
এটা হচ্ছে আপনার ইনভেস্টের এগেনস্টে যে প্রফিটটা সেটা। এখানে সবচেয়ে বড় ইনকাম যেটা, সেটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং করে ইনকাম করতে। How to create more. আপনি কি অধিক পরিমাণ ইনকাম করতে চান, না মাত্র $100 ইনভেস্ট করছেন সেখান থেকে যাই পাই পাই শেষ? নো, আপনি যদি চান যে এখান থেকে আমি এই যে $20 ইনভেস্ট করে আমি $20,000 ইনকাম করব, is it possible? আর সেটা সম্ভব কিভাবে? নেটওয়ার্ক মার্কেটিং এর মাধ্যমে। তো সেই নেটওয়ার্ক মার্কেটিংটা কি? এখানে আপনি আমাদের কোনো পণ্য নাই যে আপনি সেলস করবেন, আমাদের কোনো কিছুই নাই সেলস করার মতো। একটা জিনিস আছে, শুধুমাত্র ইনফরমেশনটা সেলস করতে হবে আপনাকে। এই যে আপনি এখন এখন নতুন আসছেন, এখানে আমরা বলতেছি আপনি শুনতেছেন, বা আপনি আপনাকে যে আপনার আপলাইন যিনি বলতেছেন, যে যিনি উনি আপনাকে বলে এখানে মিটিং এ নিয়ে আসলেন বা আপনাকে ইনফরমেশন দিলেন, ঠিক এই কাজটাই শুধু ডুপ্লিকেশন করবেন। আপনি আপনার দুজন বা তিনজন বন্ধুকে আপনি এই ইনফরমেশনটা দিবেন যে ভাই আমার এখানে মাত্র $20 ইনভেস্ট করে তুমি বিজনেস শুরু করতে পারো, পরবর্তীতে তুমি ইনভেস্ট বাড়াতে পারবে, কোনো সমস্যা নেই। এখান থেকে হাজার হাজার ডলার ইনকাম করার অপরচুনিটি আছে। এই যে ইনফরমেশনটা আপনি দিলেন, এর কারণে কোম্পানি আপনাকে উনি যাই ইনভেস্ট করবে তার 8% আপনাকে দিয়ে দেবে ইনস্ট্যান্ট। এটাকে বলে ডিরেক্ট সেলস বোনাস। তারপর হচ্ছে indirect sales bonus. Indirect sales বোনাসটা হচ্ছে কি, এখন আপনি একটা লোককে ইনভাইট করলেন, ওনার থেকে তো আপনি 8% পেলেন, তিনি আবার একটা লোককে ইনভাইট করলেন, জয়েন করালেন, সেখানে উনি তো 8% পাবে, বাট আপনি পাবেন 3%, আপনি পাবেন 3%। আবার এই লোক যদি আরেকজনকে জয়েন করায় তার থেকে আপনি পাবেন 2%। আপনার প্যাকেজ যদি স্টার্টার হয় তাহলে আপনি এই টোটাল 3 লেভেল পর্যন্ত শেষ। আপনার প্যাকেজ যদি বিগিনার হয় তাহলে আপনি 4 লেভেল পর্যন্ত পাবেন। আপনার প্যাকেজ যদি ইন্টারমিডিয়েট হয় তাহলে আপনি সেটা 6 লেভেল পর্যন্ত পাবেন। আর আপনার প্যাকেজ যদি অ্যাডভান্স হয় তাহলে আপনি 8 লেভেল পর্যন্ত এই বোনাসটা পাবেন। এরপর হচ্ছে বাইনারি বোনাস, মজার ইনকাম যেটা। আপনার লেফটে $1000 ইনভেস্ট হলো, রাইটে $1000 ইনভেস্ট হলো, দুটা মিলে একটা ম্যাচিং হলো। এই ম্যাচিং বোনাস আপনার প্যাকেজ যদি বিগিনার হয় তাহলে আপনি পাবেন 8%, তবে স্টার্টার প্যাকেজে কোনো বাইনারি বোনাস পাবেন না। অবশ্য আপনার প্যাকেজটা $20 দিয়ে শুরু করলে সেটাকে পরবর্তীতে আপনাকে $100 উন্নীত করতে হবে। তাহলে বিগিনার হলে আপনি সেটা 8%, আপনার প্যাকেজ যদি ইন্টারমিডিয়েট হয় তাহলে আপনি সেটা 9%, এবং আপনার প্যাকেজ অ্যাডভান্স হলে আপনি 10% বাইনারি বোনাস পাবেন।
Quick start bonus. Quick start বোনাসটা একটু সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এটা হচ্ছে boost your earning every month. আগে কুইক স্টার্ট বোনাস ছিল শুধুমাত্র এক মাসের 30 দিনের জন্য, এখন বলতেছে প্রতি মাসের জন্য। প্রতি মাসের 1 তারিখ থেকে শুরু হবে। 1 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আপনি দুইয়ের অধিক ব্যক্তিকে যদি জয়েন করান প্রতি মাসে, আপনি পুরাতন লোক এখনো যদি ধরেন যে এ মাসে এখন জানুয়ারি মাস চলতেছে, আপনি দুজন লোককে জয়েন করালে ওদের থেকে ডিরেক্ট সেলস বোনাস কত পার্সেন্ট আপনার 8% করে পাবেন। 3 নম্বর ব্যক্তিকে যদি জয়েন করান তাহলে তার থেকে আপনি পাবেন 10%, এক্সট্রা 2% পাবেন। তাহলে এটা প্রতি মাসে, এটা কিন্তু এখন একবার না, আগে ছিল জয়েন করার পরে একবার, এখন সেটা না, এখন হচ্ছে প্রতি মাসে আপনি প্রথম দুজন থেকে ডিরেক্ট সেলস বোনাস 8% পাবেন, তারপরে ওই দুজনের পর থেকে আপনি ডিরেক্ট সেলস বোনাস পাবেন 10%, এক্সট্রা 2% পাবেন। Start strong and earn more every month. প্রতি মাসে আপনি এই মোর আর্নটা করতে পারেন। এটা স্টার্টার প্যাকেজের জন্য প্রযোজ্য হবে, ঠিক আছে? রয়্যালিটি বোনাস, রয়্যালিটি মানে কি? যেখানে কোনো কিছুই করতে হয় না, অটো পাওয়া যায়, সেটা হচ্ছে এই রয়্যালিটি। এটা হচ্ছে আপনি একটা লোককে যে এখন জয়েন করালেন, কষ্ট করে হোক যেভাবে হোক জয়েন করাইলেন, এখান থেকে এখন আপনি direct sales, indirect sales, binary bonus পেলেন। এই লোকটা যখন পরবর্তীতে আবার রিইনভেস্ট করবে তখনও আপনি আবার এই direct sales, indirect sales, binary bonus গুলো পাবেন। তখন আপনার এই যে কষ্ট হলো না, পেয়ে গেলেন, এটা হচ্ছে রয়্যালিটি। এরপর হচ্ছে রিশিডিউল বোনাস। রিশিডিউল বোনাসটা কি? এটা হচ্ছে আপনার যে ডিরেক্ট স্পন্সর আছে, ধরেন আপনার ডিরেক্ট স্পন্সরে 5 জন আছে, ওনারা প্রতিদিন যে ইনকামটা পায় সেই ইনকামে 3% আপনিও পাবেন প্রতিদিন। আর এটার জন্য আপনাকে অবশ্যই এক্সিকিউটিভ র্যাঙ্কটি অ্যাচিভ করতে হবে। এবং সিনিয়র এক্সিকিউটিভ হলে আপনি ডিরেক্ট স্পন্সর এবং তার সেকেন্ড লেভেল, এরপরে ইমারাল হলে থার্ড লেভেল, এভাবে 9 লেভেল পর্যন্ত আপনি এই রিশিডিউল বোনাস পাবেন, অটো প্রতিদিন পাবেন এটা। ভেরি গুড। কাজ করলে তো প্রমোশন দরকার। এবার হচ্ছে প্রমোশন। প্রমোশন হচ্ছে আপনার লেফটে যদি $5,000 ইনভেস্ট হয়, রাইটে যদি $5,000 ইনভেস্ট হয়, তাহলে আপনার র্যাঙ্ক হয়ে যাবে ব্রোঞ্জ। ব্রোঞ্জ হয়ে গেলে আপনাকে কোম্পানি একটা ফিন দিবে, কোনো কিছু দিবে না, তবে আপনার ডেইলি আর্নিং লিমিটেড $500 এবং উইথড্র লিমিটও $500 হয়ে যাবে। এর আগে হলো $200।
আচ্ছা, তারপরে সিলভার র্যাঙ্ক হলে কোম্পানি আপনাকে $100 দেবে অথবা পার্ক অ্যান্ড গিফটের একটা ভাউচার দিবে। আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, সেটা আপনার ইচ্ছা, আপনি যেটা নিতে চান। তারপরে গোল্ড র্যাঙ্ক অ্যাচিভ করলে আপনাকে কোম্পানি $250 অথবা বসের একটা ঘড়ি দিবে, আপনি যেটা নিতে চান। প্লাটিনাম হলে একটা আইপ্যাড অথবা $500 আপনাকে পে করবে। এক্সিকিউটিভ র্যাঙ্ক অ্যাচিভ করলে $1000 অথবা আইফোন, লেটেস্ট আইফোন যেটা আসে তখন সেটাই পাবেন all time. Senior executive rank achieve করলে $5000 অথবা ওমেগার একটা ঘড়ি, যেটা আপনি নিতে চান। ইমারাল র্যাঙ্ক অ্যাচিভ করলে আপনাকে $20,000 অথবা রোলেক্সের একটা ঘড়ি। রুবি র্যাঙ্ক অ্যাচিভ করলে একটা গাড়ি অথবা $40,000। ডায়মন্ড র্যাঙ্ক অ্যাচিভ করলে $80,000 অথবা গাড়ি। আরো আছে, শেষ হয় নাই। ডাবল ডায়মন্ড অ্যাচিভ করলে আপনাকে $1,50,000, ভাইস প্রেসিডেন্ট $2,50,000, প্রেসিডেন্ট হলে $5 লক্ষ এবং রয়্যাল প্রেসিডেন্ট হলে $10 লক্ষ পর্যন্ত আপনি এখান থেকে পাওয়ার অপরচুনিটি রয়েছে। This is not just another day. It is another chance to make your dream come true. Yes, যদি জীবনে স্বপ্ন থাকে, স্বপ্নকে পূরণ করার জন্য চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে। আর যদি চ্যালেঞ্জ মোকাবেলা করতে আপনি রেডি হন, এগ্রি হন, তাহলে let's start at this time. No wait, no wait, start at this time.